গত কিছুদিন থেকে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে ব্যাপক গন্ডগোল হইতেছে, আর এইটাকে কেন্দ্র করে রাশিয়া তার পুরাতন সতীন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও ব্যাপক ক্যাচাল লাগাইছে। ন্যাটোর মিত্ররা এমনকি এইটাও ধারণা করতেছে রাশিয়া ইউক্রেনে সৈন্য পাঠায় একদম ডিরেক্টলি যুদ্ধ শুরু করে দিতে পারে, যেটা আসলেই একটা ভয়ের কারণ। কিন্তু কেন কেন এদের মধ্যে কয়েকদিন পর পরে ঝামেলা বাঁধে?
কেন?
অলরেডি তোরা দুই হাজার চোদ্দতে ক্রিমিয়া নিয়ে একবার ঝামেলা করছস না? এই ঝামেলাগুলার পিছনের কারণগুলো আসলে কি কি? রাশিয়া যদি ইউক্রেন দখল করে ফেলে তাইলে ইউক্রেনের কি কি সুবিধা আর অসুবিধা হইতে পারে? এই পুরা ঘটনাটা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আর আজকের ভিডিওতে আমার সাথে থাকবে বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক মানের ইউটিউবার labid rahat. আমাদের গুরু জনি হ্যারিস ওরফে জনি ভাই অলরেডি এটা নিয়ে ভিডিও বানায় ফেলছে, কিন্তু উনি ওখানে রাশিয়ার নিজেদের পার্সপেক্টিভটা ব্যাখ্যা করে নাই। আমরা এই ভিডিওতে দুইজনের পার্সপেক্টিভই ব্যাখ্যা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে চলেন এখন পর্যন্ত আসলে কি কি ঘটনা ঘটছে এইগুলোর উপরে আপনাদেরকে একটু ব্রিফ করি। ইউক্রেন কিন্তু আগে বড় রাশিয়া, যেটাকে আমরা সোভিয়েত রিপাবলিক বলতেছি, ওইটার অংশ ছিল এবং নিজেরা স্বাধীনতা পাইছে উনিশশো একানব্বই সালে যখন ইউএসএসআর ভাঙছিল। এখন দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের একজন প্রেসিডেন্ট ছিল, নাম হচ্ছে ভিক্টর ইয়ানুকোভিচ। এই প্রেসিডেন্ট আবার একটু রাশিয়াপন্থী ছিল, রাশিয়ার ও বেশি ফেভার করত। এখন দুই হাজার চোদ্দতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইউক্রেনের একটা অ্যাসোসিয়েশন বা মিত্রতা হওয়ার সুযোগ আসছিল, যেটা এই রাশিয়াপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ উনি রিজেক্ট করে দিয়েছেন যে না ভাই, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমি যাবো না, কারণ আমার রাশিয়ার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। এইটা নিয়ে ইউক্রেনে হিউজ প্রোটেস্ট হয়েছে এবং এই কারণে ওরা এই প্রেসিডেন্টের নামায় ফেলছে শাসন ক্ষমতা থেকে। এরপরে রাশিয়া ক্রিমিয়ারে নিজেদের অংশ করে ফেলছে, যেটা আগে ইউক্রেনের পার্ট ছিল। আর ইউক্রেনের পূর্ব দিকে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আছে যারা ইউক্রেনের শান্তি শৃঙ্খলা কিংবা সার্বভৌমত্বকে নষ্ট করে দিতে চায়। ওইসব বিদ্রোহী পার্টিরে যে আবার রাশিয়া সাপোর্ট দিছে। এখন তো ইউক্রেন আর পশ্চিমের যে দেশগুলো আছে যেমন ইউএসএ এবং ওর ন্যাটো মিত্ররা, ওরা মিলে রাশিয়ারে দোষ দেওয়া শুরু করছে, ভাই তোরা তোদের সৈন্যবাহিনী ইউক্রেনের মধ্যে পাঠাইছস এই বিদ্রোহীদেরকে সহায়তা করার জন্য। রাশিয়া বলছে না, আমরা তো এরকম কিছু পাঠাই নাই, ওইখানে যারা যারা বিদ্রোহীদেরকে সাহায্য করছে ওরা সবাই ভলান্টিয়ার, স্বেচ্ছায় ওরা ওদেরকে সাহায্য করছে। এখন রাশিয়া আবার ইউএসএ আর ন্যাটোকে উল্টা ব্লেম দিতেছে যে ওরা ইউক্রেনের সৈন্য দিয়ে সাহায্য করছে কেন এবং ওদের সাথে একসাথে সামরিক মহড়া কেন আয়োজন করতেছে। তাহলে এইটা তো সেম অভিযোগই হইলো, তোমরা আমাদেরকে যে অভিযোগ করতেছো সেরকমই, তাহলে তোমরা ইউক্রেনের সাথে একসাথে কেন কাজ করতেছো? তার উপরে সবচেয়ে বড় ব্যাপার, ইউক্রেন এখন ন্যাটোর একজন মেম্বার হিসেবে জয়েন করার কথা ভাবতেছে। এইটা তো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অনেক চিন্তায় ফেলাই দিছে। তাছাড়া অনেক ন্যাটো মেম্বার বলতেছে ইউক্রেনের মধ্যে আমরা সামরিক ট্রেনিং সেন্টার বসাবো। পুতিন বলতেছে এরকম যদি করা হয়, এরকম সামরিক সেন্টার বসানোর নামে তোমরা আসলে এইখানে তোমাদের মিলিটারি ক্ষমতা কায়েম করার চেষ্টা করতেছো, যাতে তোমরা রাশিয়া থেকে কোনো অ্যাটাক হইলে এটাকে প্রতিরোধ করতে পারো কিংবা রাশিয়াকে অ্যাটাক করতে পারো। এটা যদি করতে পারে ইউক্রেন ন্যাটোতে জয়েন না করলেও ওরা ওই জায়গাটাতে নিজেদের শক্তি কিন্তু কায়েম করে ফেলতেছে। এখন প্রশ্ন হইল এই রাশিয়া ইউক্রেন ঝামেলাটার এক্স্যাক্ট শুরুটা হয়েছিল কবে থেকে এবং কেন?
হ্যালো, আমি labid rahat. আজকে আমার প্রথম কাজটা হচ্ছে ম্যাপের মাধ্যমে এই অঞ্চলের ইতিহাস সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়া। So let's get into it.
এখানের ইতিহাস বলতে গেলে একদম কয়েক হাজার বছর আগে ফিরে যাওয়া লাগবে, কিন্তু এই ভিডিওর দুইটা কি প্লেয়ার যেহেতু রাশিয়া এবং ইউক্রেন, তাই তাদের মাঝে সম্পর্কের শুরুটা যেই বছর থেকে হয়েছিল সেখান থেকেই শুরু করি। সালটা সতেরোশো তিরানব্বই। আপনারা দেখতে পাচ্ছেন ইউক্রেনের মাঝখান দিয়ে একে মোটামুটি দুইটি ভাগে ভাগ করে দিয়েছে নিপা নদী। তো সেই সতেরোশো তিরানব্বই সালে এমপ্রেস ক্যাথরিন the great ইউক্রেনের এই পূর্ব অংশটা রাশিয়ান এম্পায়ার হয়ে জয় করে নেন এবং ধীরে ধীরে এখনের সময়ের মোটামুটি পুরো ইউক্রেনই রাশিয়ান এম্পায়ারের অধীনে চলে যায়। এই সময়ের মাঝে রাশিয়ান এম্পায়ারে ইউক্রেনের মানুষদেরকেও রাশিয়ান হিসেবেই দেখা হতো, এমনকি তাদের এই সময়ে লিটল রাশিয়ান নামেও ডাকা হতো। এরপর থেকেই রাশিয়া এবং ইউক্রেনের মানুষদের মাঝে নিয়মিতভাবে মাইগ্রেশন ঘটতে থাকে। এমনকি আঠারোশো সাতানব্বই সালে করা সেন্সাস বা আদমশুমারি থেকে জানা যায় রাশিয়ান এম্পায়ারের সাইবেরিয়া অঞ্চলে প্রায় দুই লাখ তেইশ হাজার ইউক্রেনীয় এবং মধ্য এশিয়ার দিকে প্রায় এক লাখ বিশ হাজার ইউক্রেনীয় বসবাস করছে। অর্থাৎ তাদের মাঝে সংকরায়ন এই সময়ের মাঝে বেশ ভালোভাবেই ঘটেছিল। এবার আঠারোশো সাতানব্বই সাল থেকে বিশ বছর সামনে উনিশশো সতেরো সালে চলে যাই। এই বছরে রাশিয়ান রেভলিউশনের মাধ্যমে সেখানে রাজতন্ত্রের পতন ঘটানো হয় এবং রাশিয়ান এম্পায়ারেরও সমাপ্তি ঘটে। এই উনিশশো সতেরো সালটা খেয়াল করেন, এ সময় কিন্তু রাশিয়ান এম্পায়ারের পতন ঘটা ছাড়াও ইউরোপে বেশ বড় একটা ঘটনা ঘটছে, প্রথম বিশ্বযুদ্ধ। বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এই যুদ্ধে সেন্ট্রাল পাওয়ার এবং ট্রিপল অন্টন্ট নামে যে দুইটি মূল পক্ষ ছিল সেই দুই পক্ষের হয়ে ইউক্রেনীয়রা যুদ্ধ করেছিল। ইউক্রেন এ হিস্ট্রি বই থেকে জানা যায় রাশিয়ান এম্পায়ারের হয়ে প্রায় থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন বা পঁয়ত্রিশ লাখ ইউক্রেনীয় যুদ্ধে অংশ নেয়, আর অন্যদিকে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার ইউক্রেনীয় যুদ্ধ করেছিল অস্ট্রো হাঙ্গেরিয়ান আর্মির হয়ে। এখন এই দুই ভাগে ভাগ হয়ে যাওয়ার কারণে নেক্সট ঘটনাটা কি ঘটবে সেটা হয়তো অনেকেই বুঝতে পারছেন, তাই না? ইয়াস, সিভিল ওয়ার বা গৃহযুদ্ধ। রাশিয়ান রাজতন্ত্রের পতনের পর অনেক ইউক্রেনীয়রাই নিজেদের আলাদা রিপাবলিক প্রতিষ্ঠা করতে চায়। এই কারণে উনিশশো সতেরো থেকে বাইশ সাল পর্যন্ত বিভিন্ন সংগঠন নিজেদের আলাদা সরকার গঠন করেছিল। এর মাঝে দুইটি বড় পক্ষ ছিল বর্তমান ইউক্রেনের রাজধানী কিয়েভে অবস্থিত ইউক্রেনিয়ান পিপলস রিপাবলিক এবং খার্কভে প্রতিষ্ঠা করা ইউক্রেনিয়ান সোভিয়েত রিপাবলিক। এই পিপলস রিপাবলিককে আবার স্বীকৃতি দিয়েছিল সেই সময় সেন্ট্রাল পাওয়ার এবং সোভিয়েত রিপাবলিককে রাশিয়ান বলশেভিক পার্টি, যেটার লিডার তখন ছিল ভ্লাদিমির লেনিন। তো এই গৃহযুদ্ধে ইউএসআরই জয়ী হয় এবং এই ইউএসআর বা Ukrainian Soviet Republic, Russian Soviet Republic, Transcaucasian এবং বেলারুসিয়ান সোভিয়েত রিপাবলিক একত্রিত হয়ে উনিশশো বাইশ সালের ত্রিশে ডিসেম্বর ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়ন গঠন করে। এর পরবর্তী ঘটনায় এই দুই দেশের সম্পর্ক মোটামুটি বেশ স্মুথ। রাশিয়া এবং ইউক্রেন একত্রিত হয়ে নতুন নতুন এলাকা জয় করে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত করতে থাকে, আর তাদের এই আগ্রাসনের বিপরীতে উনিশশো উনপঞ্চাশ সালে ইউএসএ এবং পশ্চিম ইউরোপীয় দেশগুলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা নেটো গড়ে তোলে। কিন্তু সোভিয়েত ইউনিয়নের এই দুইটি বন্ধু অঞ্চলের মাঝে সম্পর্ক খারাপ হতেও খুব বেশি দিন আর লাগেনি। উনিশশো এর কিছু আগ থেকেই যখন সোভিয়েত ইউনিয়ন দুর্বল হতে থাকে, সেই সময় ইউক্রেনীয়দের মাঝেও আলাদাভাবে স্বাধীন দেশ হওয়ার চিন্তা চলে আসে। সোভিয়েত ইউনিয়নে চলা বিভিন্ন দুর্নীতি এবং আরও অনেক বৈষম্য এর পেছনে কারণ হতে পারে। এর মাঝে কিন্তু আরও বড় একটি ঘটনা ঘটে যায়। আপনারা জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে অ্যাটম বোমের কথা বাদ দিলে এখন পর্যন্ত পৃথিবীর সবথেকে বড় নিউক্লিয়ার ডিজাস্টারটা ঘটে উনিশশো ছিয়াশি সালের এপ্রিল মাসে চেরনোবিলে। এই জায়গাটাও কিন্তু ইউক্রেনেই অবস্থিত। অনেকেই মনে করেন এই বিপর্যয়টা ছিল সোভিয়েত ইউনিয়নের দুর্বল হয়ে যাওয়ার পেছনের একটা কারণ। আপনারা যারা এই ঘটনা নিয়ে বানানো এইচবিও টিভি সিরিজ চেরনোবিল দেখেছেন তারা হয়তো বুঝতেই পারছেন এই ঘটনাটা সেই সময় কেমন প্রভাব ফেলেছিল। তো চেরনোবিলের ঘটনার প্রায় চার বছর পরই উনিশশো নব্বই সালের একুশে জানুয়ারি ইউক্রেনের স্বাধীনতার জন্য প্রায় তিন লাখ মানুষ কিয়েভ থেকে লুভিউ শহর পর্যন্ত হিউম্যান চেইন বা মানব শেকল তৈরি করে প্রতিবাদ জানায়। আর উনিশশো একানব্বই সালের চব্বিশে আগস্ট ইউক্রেন নিজেদের স্বাধীন দেশ হিসেবে ঘোষণা দেয় এবং সে সময় জানিয়ে দেওয়া হয় ইউক্রেন সেদিন থেকে ইউএসএসআর এর প্রদত্ত কোনো আইন মেনে চলবে না। আর সেই বছরের ডিসেম্বরের এক তারিখ একটা নির্বাচন হয় যেখানে নাইনটি পার্সেন্ট মানুষ ভোট দেয় স্বাধীনতার পক্ষে। আর ইউক্রেনের দক্ষিণে ক্রাইমিয়া অঞ্চলে ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ ছিল স্বাধীনতার পক্ষে আর বাকি চুয়াল্লিশ পার্সেন্ট এর বিপক্ষে। এই ক্রাইমিয়ার কথা কেন আলাদাভাবে বললাম সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো এই ভোট শেষ হওয়ার পঁচিশ দিন পর উনিশশো একানব্বই সালের ছাব্বিশে ডিসেম্বর ইউক্রেন, বেলারুস এবং রাশিয়ার প্রেসিডেন্টরা বর্তমান পোল্যান্ডে অবস্থিত ভিয়ালোউইৎসা ফরেস্টে একত্রিত হয়ে অফিসিয়ালি ইউএসএসআর বা ইউনিয়ন অফ সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিক্সের সমাপ্তি ঘোষণা করেন এবং এখান থেকে পনেরোটি আলাদা দেশের জন্ম হয়। এখন আপনার মনে হতে পারে একটা দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর সেখানের মানুষেরা বেশ শান্তিতে দিনকাল কাটানো শুরু করবে, কিন্তু এই দুই দেশের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। এখন সেগুলো নিয়ে আমি খুব বেশি কিছু বলবো না, কারণ এনায়েত ভাই আমাকে বলছে তার চ্যানেলে এসে আমি অতিরিক্ত বকবক করলে মানুষজন আমাকে গালি দিতে পারে। So let's get back to him.
দুই হাজার চোদ্দতে রাশিয়া ক্রিমিয়ারে দখল করছিল না, ওই সময় কিন্তু ইউক্রেনের ইকোনমিক অবস্থা অনেক বাজে ছিল। তো রাশিয়া যা ওদের যে প্রেসিডেন্ট ছিল ভিক্টর ইয়ানুকোভিচ, ওরে রাশিয়া বলছে যে আমরা তোমাদেরকে পনেরো বিলিয়ন ডলারের মতন দিব, এটা একটা অর্থনৈতিক সহায়তা। তখন রাশিয়ার উপর থেকে ওর উপর একটা প্রেশার আছে না। এছাড়া ওই সময় ব্রাসেলস আর I M F, International Monetary Fund, ওরাও ইউক্রেনের যে ব্যর্থ অর্থনীতি ওইটাকে উঠানোর জন্য তেমন কোনো পদক্ষেপ নিতেছিল না। এখন আগেই তো বলছি ইয়ানুকোভিচ চাইতেছিল রাশিয়া যাতে আমাদের সাথে থাকে, কারণ ওরা তো ইকোনমিক অ্যাসিস্ট্যান্স দিতেছে। ওই জন্য ও ইউরোপিয়ান ইউনিয়নের সাথে একসাথে হওয়ার সুযোগকে রিজেক্ট করে দিছে যে আমি তোদের সাথে যাবো না, কারণ আমার রাশিয়ার সাথে থাকতে হবে। এখন এইটার জন্য ইউক্রেনের জনগণ সেই লেভেলের খেপা খেপছে, বিশাল সব প্রোটেস্ট হইছে, অনেক মানুষ মারা গেছে। ফেব্রুয়ারি শেষ নাগাদ ইয়ানুকোভিচ পালায় গেছে এন্ড ওর পতন হয়েছে। এরপরে ফেব্রুয়ারির সাতাইশ তারিখ কিছু বন্দুকধারী লোক যাদের ইউনিফর্মের মধ্যে কোনো ইনসিগনিয়া ছিল না, অর্থাৎ ওদের রিকগনাইজ করার মতন কোনো ওয়ে নাই, ওরা যায় ক্রিমিয়ার যে সরকারি বিল্ডিংগুলো আছে ওইগুলা দখল করে ফেলছে। আর তার পরের দিনই ওরা দুইটা ক্রিমিয়ার এয়ারপোর্টে দখল করছে। পুতিন প্রথমে এটা ডিনাই করছিল এটা ওদের লোক যে, কিন্তু পরে আবার স্বীকার করছে যে এদেরকে বলা হয় পুতিনের little green men. এরপরে মার্চে ক্রিমিয়াতে একটা গণভোট হয় এবং ওইখানে ক্রিমিয়ার জনগণ স্বতঃস্ফূর্তভাবে বলছে ওরা আর ইউক্রেনের অংশ হয়ে থাকতে চায় না, ওরা রাশিয়ার অংশ হইতে চায়। এখন ইউএসএ বলতেছে যে এই গণভোটটা আসলে হয় না, তার কারণ এই গণভোটটা হইছেই যখন রাশিয়ার মিলিটারি সেনারা ওরা ক্রিমিয়ার মধ্যে অবস্থান করতেছে। এইরকম অবস্থায় গণভোট করলে ওরা তো রাশিয়ার পক্ষেই ভোট দিবে, ওদের দাবি ছিল এরকম। এরপরে মার্চের একুশ তারিখ পুতিন ডিরেক্টলি সাইন করে ক্রিমিয়ারে নিজেদের অংশ করে নিছে। এখন আসা যাক ন্যাটোর কাহিনীটা আসলে কি হইতেছে। প্রথম কথা, ন্যাটো একটা সামরিক জোট, এইটার মধ্যে যদি কোনো নতুন দেশ যোগ দেয় তাহলে এটা রাশিয়া চিল্লাচিল্লি করবে, আর ইউএসএ এবং ন্যাটোর মিত্ররা এটারে অনেক বাহবা দিবে। সহজ কথাই এটা। এখন ইউএসএ আর তার মিত্রদের সুবিধা হইতেছে ন্যাটোর ভিতরে যত বেশি দেশের ওরা ঢুকাইতে পারবে তত ওদের জোটটা শক্তিশালী হইতেছে। রাশিয়া এটারে পছন্দ করে না, সেই কারণে রাশিয়ার ভ্লাদিমির পুতিন আট দফা একটা প্রস্তাব দিছে। ওইটার আর্টিকেল সিক্স এর মধ্যে ডিরেক্টলি বলা আছে ন্যাটো আর ফার্দার এনলার্জমেন্ট বা ওদের জোটকে বড় করতে পারবে না এই দিকে, এবং অবশ্যই ইউক্রেন কিংবা তার মতন যে রাষ্ট্রগুলো আছে ওইগুলাকে ন্যাটোর ভিতরে নিতে পারবেন। এখন কথা হইতেছে এটার পিছনে একটা ইতিহাস আছে। চলেন দেখি দুই হাজার চার সালে কি হয়েছিল। তখন ন্যাটোর অনেক নেতৃস্থানীয় মানুষেরা ইউক্রেন আর জর্জিয়াকে ন্যাটোতে আসার জন্য আমন্ত্রণ জানাইছিল এবং ডিরেক্টলি বলছিল ওরা যদি নিজেরা আসতে চায় ন্যাটোতে, মস্কো বা রাশিয়া তুমি এমন কোনো বড় কিছু হয়ে যাও নাই যে ওদেরকে তুমি ন্যাটোর মধ্যে আসার থেকে বিরত রাখবা, ওরা যদি আসতে চায় তুমি কে ওদের বাধা দেওয়া। এরপরে আসেন দুই হাজার আট সালে ন্যাটোর সেক্রেটারি জেনারেল জেন্স স্টোলটেনবার্গ, উনি ডিরেক্টলি রাশিয়ার একটা দাবি ক্যান্সেল করছে যে ওরা তখনও দাবি করছিল ইউক্রেন একদিন ন্যাটোর মেম্বার হইতে পারে, এই ধরনের কোনো কমিটমেন্ট যদি থাকে সেটাকে ক্যান্সেল করতে হবে। ন্যাটো বলছে না, আমরা ক্যান্সেল করব না। এখন Putin December twenty twenty one একটা নিউজ কনফারেন্সের মধ্যে ডিরেক্টলি বলছে যে ন্যাটো তোমরা আমাদেরকে উনিশশো নব্বই সালে প্রমিস করছিলে যে তোমরা আর পূর্ব দিকে তোমাদের যে জোটটা সেটাকে বাড়াবা না, কিন্তু তোমরা সেই চুক্তিটা ভঙ্গ করছো। আপনারা যদি ডিরেক্টলি ম্যাপের দিকে তাকান তাইলে দেখবেন উনিশশো বিরানব্বই সালের আগে যেই সব দেশ ন্যাটোর মধ্যে ছিল ওইগুলো মোটামুটি আপনারা চিনেন, যেমন স্পেন, ফ্রান্স, ইউনাইটেড কিংডম, এমনকি তুরস্ক আছে যেটা আমাদের খুবই প্রিয় একটা দেশ, ওরাও কিন্তু অনেক আগেই ন্যাটোতে জয়েন করে ফেলছে। কিন্তু এরপরে নতুন যেসব দেশ উনিশশো বিরানব্বই সালে হইতেছে এগুলোর আপনারা একটু এক্সট্রা নীল কালারে দেখতেছেন, যেমন check Republic, Poland, Slovakia, Hungary. Kind of দেখেন দেশগুলো আস্তে আস্তে পূর্ব দিকে সরতেছে, ডান দিকের নতুন নতুন দেশ ন্যাটো কাইন্ড অফ খায়া ফেলতেছে বা নিজেদের জোটের মধ্যে নিয়ে নিতেছে। এবং এই জায়গাটার তারপরেই দেখেন ইউক্রেন কিন্তু আছে, ওরেও ন্যাটো চাইতেছে খায়া ফেলতে। রাশিয়া এই জিনিসটারই অপোজিশন জানাইতেছে বা বিরোধিতা করতেছে। এখন প্রশ্ন হইতেছে রাশিয়া যদি ইউক্রেনের মধ্যে আক্রমণ করে আর ইউক্রেনকে নিজেদের অংশ করে নেয়, এটা কি ঠিক হবে নাকি ভুল হবে? এটা ডিরেক্টলি কোনো হ্যাঁ না অ্যান্সার নাই, কিন্তু ইউক্রেনের সাথে রাশিয়ার অনেক জায়গা থেকে কিছু সম্পর্ক আছে। যেমন পুতিন বলতেছে সোভিয়েত ইউনিয়নের যে বড় বড় লিডাররা ছিল ওরা বেশিরভাগই ইউক্রেনিয়ান ছিল এবং এই কারণে সোভিয়েতদের উপরে ইউক্রেনের একটা পাওয়ারফুল ইনফ্লুয়েন্স আছে। এমনকি সোভিয়েত ইউনিয়নের লাস্টের দিকে যে বিখ্যাত নেতা মিখাইল গর্বাচভ, তার মা একজন ইউক্রেনিয়ান ছিল। আপনি যদি কালচার বা সংস্কৃতির দিকে আসেন, ইউক্রেনের এক তৃতীয়াংশ মানুষ যারা মেইনলি পূর্ব দিকে থাকে, যেটা রাশিয়ান বর্ডারের কাছাকাছি, ওরা রাশিয়ান ল্যাঙ্গুয়েজেই কথা বলে এবং নিজেদের ভিতরে ভিতরে রাশিয়ানই ভাবে। তাছাড়া ইউক্রেনের পশ্চিম দিকেও অনেক মানুষ আছে যারা রাশিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলে। সো ওদের মধ্যে খুবই ক্লোজ একটা রিলেশনশিপ আছে।
এখন কথা হচ্ছে, সারা পৃথিবীর মানুষেরা যেটা নিয়ে ভয় পাচ্ছে সেটা যদি আসলেই ঘটে যায় তখন কি হবে? অর্থাৎ রাশিয়া ইউক্রেনের বর্ডারে সৈন্য দিয়ে শুধু মহড়া না দিয়ে যদি সরাসরি আক্রমণ করে বসে তখন কি হবে? শুরুতেই বলে রাখি কি হবে এটা পুরোপুরি অ্যাজাম্পশন বা অনুমান, যদিও যথেষ্ট রিলায়েবল সোর্স থেকে জানার পরই অনুমানগুলো করা হচ্ছে, কিন্তু আসল ঘটনা ঘটে গেলে সেটা এই অনুমানগুলোর সাথে পুরোপুরি নাও মিলতে পারে। অবশ্য আপনি এই ভিডিও দেখার সময় ঘটনা আসলেই ঘটে গেছে কিনা সেটাও আমি শিওর না। তো দেখি আক্রমণ করলে কি হবে। প্রথমত, ন্যাটোর দেশগুলো ইতোমধ্যেই ইউক্রেনকে সাপোর্ট দেওয়ার কথা সরাসরি জানিয়ে দিয়েছে, আর সাথে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইউক্রেনে অস্ত্র পাঠানো শুরু করে দিয়েছে। আবার ফেব্রুয়ারি মাসের মধ্যেই জার্মানি ইউক্রেনে তাদের মেডিকেল টিম পাঠানোর কথাও জানিয়েছে। বোঝাই যাচ্ছে ঘটনা আরও বাজে হলেই ইউএসএ রাশিয়ার উদ্দেশ্যে স্যাংশন বা নিষেধাজ্ঞা দেওয়া শুরু করবে। প্রেসিডেন্ট বাইডেন অলরেডি জানিয়ে দিয়েছেন তারা রাশিয়াকে অর্থনৈতিকভাবে আঘাত করবে যদি তারা সৈন্য সরিয়ে না নেয়। আক্রমণ করার প্রথমেই দেখা যেতে পারে সুইফট ফিনান্সিয়াল সিস্টেম থেকে রাশিয়াকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা জানেন সুইফটের মাধ্যমে সারা বিশ্বের ব্যাংক টু ব্যাংক সিকিউরভাবে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনগুলো হয়ে থাকে। এটা নিয়ে এনায়েত ভাই তার মানি হাইস্টের ভিডিওটাতে কথা বলেছিল, না দেখলে সেটা দেখে আসতে পারেন। তো এই কাজটা যদি আসলেই করা হয় এটা রাশিয়ান ইকোনমিতে বড় একটা ধাক্কা দিবে। এমনকি এই কারণে রাশিয়া তাদের তেল এবং গ্যাস উৎপাদন করে আন্তর্জাতিকভাবে যেই লাভটা পায় সেটা পুরোপুরি আটকে যাবে। এই তেল আর গ্যাস কিন্তু রাশিয়ার মোট রাজস্বের প্রায় চল্লিশ শতাংশেরও বেশি সরবরাহ করে। আর এটা ছাড়াও ইউএসএ চাইলেই রাশিয়াকে তাদের ডলারের অ্যাক্সেস নেওয়া থেকে যে কোনো সময় অবরুদ্ধ করে দিতে পারবে। আমরা জানি ডলার এখন বিশ্বজুড়ে লেনদেনে কতটা আধিপত্য বিস্তার করছে। এই তো গেল ফিনান্সিয়াল ব্যাপার স্যাপার, কিন্তু এটা ছাড়াও ইউএসএর আর্মি জেনারেল মার্ক মিলি এবং ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন জানিয়েছেন রাশিয়া ইউক্রেন আক্রমণ করলে ইউএসএ এবং ন্যাটোর সৈন্যরা মস্কো পর্যন্ত আক্রমণ করতে পারে। মার্ক মিলি এটাও বলেছেন ঘটনা আসলেই ঘটে গেলে এমন কিছু ভয়াবহতা মানুষ দেখতে পাবে যেটা কেবলমাত্র কোল্ড ওয়ার চলাকালীন সময়েই দেখা যেত। অর্থাৎ বোঝাই যাচ্ছে বাই এনি চান্স রাশিয়া যদি আসলে ইউক্রেনকে ইনভেট করে বসে তাহলে আমরা বেশ বাজে একটা যুদ্ধের প্রত্যক্ষদর্শী হতে পারি। তো যাই হোক, এই ভিডিওটা এনায়েত ভাইয়ের সাথে আমার প্রথম কোলাবোরেশন ছিল, আবার টেকনিক্যালি না, কারণ আমি এনায়েত ভাইয়ের বেশ কিছু ভিডিওতে রিসার্চেরও কাজ করেছি, কিন্তু এই চ্যানেলে আপনারা আমাকে প্রথম দেখছেন, that's for sure. এ কারণে কমেন্ট করে জানাবেন এই কোলাবোরেশনটা আপনাদের কেমন লেগেছে। যদি বেশিরভাগ মানুষেরই ভালো লেগে থাকে অ্যান্ড ফিউচারে এ ধরনের কমন গ্রাউন্ডে কাজ করার মতো আরও কিছু টপিক আমরা পাই, তাহলে একসাথে আরও কিছু ভিডিও আসতে পারে। So anyways, that's all from my side. Good bye.
Okay, thank you Labid আজকে আসার জন্য। অ্যান্ড মূল ভিডিও এখানেই শেষ। আশা করি রাশিয়া ইউক্রেন ইস্যুটার নন জনি হ্যারিস টাইপের একটা ব্যাখ্যা এই ভিডিওতে আমরা দিতে সমর্থ হয়েছি। এখানে রাশিয়া আসলে কেন চাইতেছে ইউক্রেনকে অ্যাটাক করতে, এই ব্যাপারটাকেও ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে, যেটা জনি হ্যারিসের ভিডিওতে করা হয় নাই। উনি কাইন্ড অফ একটু ওয়েস্টার্ন অ্যাঙ্গেল থেকে কথা বলার চেষ্টা করছে, যেখানে ইউএসএ আসলে কেন চায় অ্যান্ড কেন ইউএস এর জন্য এই জিনিসটা করা সঠিক, I mean ন্যাটোর এক্সপানশনটা, এই ব্যাপারটা উনি ব্যাখ্যা করার চেষ্টা করছেন। আপনারা দুইটা ভিডিও দেখতে পারেন, আমি জনি হ্যারিসের ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টের মধ্যে দিয়ে দিব। আপনাদের যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আপনারা লাবিদের চ্যানেলটাও ঘুরে আসতে পারেন, ও ম্যাপ অ্যানিমেশন নিয়ে খুবই জোস জোস কিছু ভিডিও বানায়, চাইলে চেক করে আসতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী বুধবার বিকেল পাঁচটায়। আল্লাহ হাফেজ। কাট।